আজকে আমরা ডিসকাস করতে যাচ্ছি ইংলিশের অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয়, প্রেপোজিশনস নিয়ে। এখন আমি কিছু কমন প্রেপোজিশনস নিয়ে ডিসকাশন স্টার্ট করতে যাচ্ছি। এখন আমি কথা বলবো অন, অ্যাবাভ এবং ওভার নিয়ে। প্রথমে আসি অনের কথায়। একটি অবজেক্ট আরেকটি অবজেক্টকে যখন টাচ করবে, সারফেস টাচ করবে, তখন আমরা অন ইউজ করি। That is, the boy sitting on the table. অন্যদিকে যদি সারফেস টাচ না করে হ্যাঙ্গিং পজিশনে থাকে, যে সারফেস টাচ করছে না, সেক্ষেত্রে আমরা অ্যাবাভ এবং ওভার ইউজ করে থাকি। কিন্তু কনফিউশন এখানেই আসে অ্যাবাভ এবং ওভার নিয়ে। দেখতে পাই আমরা যদি মোশনে থাকে তখন আমরা ওভার ইউজ করি এবং যদি মোশনে না থাকে তখন আমরা অ্যাবাভ ইউজ করি। That is, the boy is hanging above the table. অন্যদিকে যদি আমরা বলি মোশনের কথা, that is over, the boy jumped over the fences, এখানে মোশন আছে, সো সেখানে আমরা কনফিউশনটা ক্লিয়ার করতে পারি অ্যাবাভ এবং ওভার নিয়ে। এখন আসি টু এবং টুয়ার্ড নিয়ে। টু দিয়ে আমরা বুঝি ডেস্টিনেশন এবং টুয়ার্ড দিয়ে বুঝি ডিরেকশন। এক্সাম্পল হিসেবে আমরা দিতে পারি, the man is walking to the office, মানে লোকটি ডেফিনেটলি অফিসেই যাবে। অন্যদিকে যদি আমরা বলি টুয়ার্ড দিয়ে, the man is walking toward the school, মানে আমরা জানি না যে ডেফিনেটলি সে স্কুলে যাবে নাকি, হয়তো স্কুলের পাশ দিয়ে অফিসেও চলে যেতে পারে। টু এর ব্যাপারটা তো আমরা জেনেই গেলাম। এবার টু আর ফ্রমের ব্যাপার আসি। এটি খুব ইজি একটি ব্যাপার। ফ্রম হচ্ছে the point of departure, অন্যদিকে টু হচ্ছে the point of destination. For example, I am going to coaching from my school, আমি স্কুল থেকে কোচিংয়ে যাচ্ছি। এই দুটি ওয়ার্ড যদি রিভার্স করে দেওয়া যায় তাহলে কিন্তু সেন্টেন্সের মিনিংটা টোটালি ডিফারেন্ট হয়ে যাবে। আজ তাহলে এ পর্যন্তই। প্রিপোজিশনসের তো আর কোনো শেষ নেই, অন্যদিন আবার কথা হবে।